ভারতীয় cricket বোর্ডের নতুন নিয়মে কপাল খুলে গেল মুস্তাফিজুর রহমানের। প্রসঙ্গত, আর মাত্র কয়েক মাস পরই শুরু হবে আইপিএলের মেগা নিলাম। তার আগেই দলগুলো রিটেন ক্রিকেটারের তালিকা প্রকাশ করতে হবে। আর এর মধ্যেই ভক্তদের মধ্যে চরম উত্তেজনা কাজ করা শুরু করেছে। সবার আগ্রহের কেন্দ্রবিন্দু এখন আসতে শুরু করেছে ipl. বিশেষ করে বাংলাদেশি ভক্তদের মনে একটাই প্রশ্ন, মুস্তাফিজকে রিটেন করবে চেন্নাই সুপার কিংস? মুস্তাফিজকে রিটেন করার সম্ভাবনা কমিয়ে দিয়েছে আইপিএলের গভর্নিং কাউন্সিলের তৈরি করা নতুন নিয়ম। মেগা নিলামের আগে ক্যাপড, আনক্যাপড ও রাইট টু ম্যাচ মিলিয়ে মোট 6 জন ক্রিকেটারকে ধরে রাখতে পারবে আইপিএলের যে কোনো দলগুলো। মূলত এই নিয়মেই মুস্তাফিজকে নাও রিটেন করতে পারে চেন্নাই সুপার কিংস। মুস্তাফিজকে রিটেন করতে হলে 11 কোটি টাকা গুনতে হবে চেন্নাই সুপার কিংসকে। তবে মুস্তাফিজকে ছাড়তে চাচ্ছে না চেন্নাই সুপার কিংস। ভিন্ন দুই উপায়ে আবারও মুস্তাফিজকে দলে ভেড়াতে পারে দলটি, যার মধ্যে একটি হলো মেগা নিলাম থেকে মুস্তাফিজকে সরাসরি দলে ভেড়ানো, অপরটি হচ্ছে রাইট টু ম্যাচ নিয়মে। ভারতীয় cricket বিষয়ক ওয়েবসাইট ক্রিকবাজের সূত্র বলছে, যে কোনো মূল্যে পাথিরানা জুটি বানাতে মুস্তাফিজকে দলে ভেড়াবে চেন্নাই সুপার কিংস। এতে করে মুস্তাফিজের মূল্য 4 থেকে 11 কোটিতে উঠে যেতে পারে বলে সূত্রটি মনে করছে।